আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আমি আব্দুল কাইয়ুম পিস লাইব্রেরী বলছি। প্রিয় দর্শক, বিশেষ করে আজকে আর একটি খুবই মানে খুশি এবং গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হচ্ছে আমাদের যে একজন পেশেন্ট, বিশেষ করে আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ সুগার থেকে পুরোপুরি রিভার্স হয়ে এবং বিদায় নিয়েছেন। এবং বিশেষ করে উনি আজকে কিছু গিফট নিয়ে চলে এসেছেন আমাদের জন্য। উনি খুশি হয়ে আমাদের গিফট নিয়ে চলে এসেছেন, বিশেষ করে আমাদের ভাই। তো বিশেষ করে ওনার নামটা আমরা আগে জানবো, নাম এবং পরিচয়টা জানার পরে তখন ওনার যে যে গিফট, সেই গিফটগুলো আপনাদের সামনে আমরা আনবক্সিং করব। তো ভাই, আপনার পরিচয় যদি আপনি একটু দিতেন আমাদের দর্শকদের সামনে, আপনার নাম এবং আপনার বাড়িটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি হলো উত্তর দিনাজপুর থানার জেলার ইটাহার থানার মান্নাই অঞ্চলের কাশিমপুর গ্রামে আমার বাড়ি। আমার নাম হলো মুজিবুর রহমান, বাবার নাম মৃত আমানত আলী।
তো ভাই, আপনি বিশেষ করে এই যে আমাদের দর্শকদেরকে যেহেতু আমরা মানে গিফটগুলো আনবক্সিং করব, তো আপনি আমাদের কাছে দীর্ঘ চার মাস চার মাস ধরে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ যে আপনার যে সুগারটা রিভার্স হয়েছে, এই যে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আমি, হ্যাঁ, যে ওনার কত কী খেয়ে এটা রিপোর্ট করেছিলেন আপনি?
পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে
পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে ওনার রিপোর্ট দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ, রিপোর্ট দেখে মানে আশ্চর্য হবেন যে নন ডায়াবেটিক, হ্যাঁ, যার কোনো সুগার নেই সেই মতো তার যে মানে রিপোর্ট এসছে। তো উনি পুরোপুরি রিভার্স হয়ে উনি খুশিতে কিন্তু অনেকগুলো গিফট নিয়ে চলে এসেছেন আমাদের পিস লাইব্রেরিতে, ডায়াবেটিস সেন্টারে। তো বিশেষ করে ওনার গিফটগুলো আমরা মূলত আনবক্সিং করার জন্যই আজকে আপনাদেরকে মানে দেখানো হচ্ছে আর কি। মূলত আমাদের অনেকেই বিশেষ করে যারা সুগারের পেশেন্ট আমাদের জন্য গিফট নিয়ে আসেন অনেকেই। কারণ হচ্ছে সাধারণভাবে সুগার ভালো হয় না, এটা আমরা জেনেছি যে সুগার মানে সারা জীবন ওষুধ খাওয়ার একটা রোগ। সারা জীবন ওষুধ খেয়ে সুগার আরও বাড়বে ধীরে ধীরে, কিন্তু কমবে না। তো এই যে যখন একটা প্রস্তুতি হয়, আর যখন মানুষ এরকম একটা জায়গা পেয়ে আলহামদুলিল্লাহ আমাদের ডায়াবেটিস সেন্টারের মতো একটা জায়গা পেয়ে যখন মানুষ সুগার থেকে পুরোপুরি যখন মুক্তি পায়, তখন তার মানে খুশির মানে আত্ম খুশিতে আত্মহারা হয়ে যায়। ফলে তখন মানে যে যা পারে সে তা তখন নিয়ে চলে আসে। তো এইরকমভাবে আমাদের ভাই বেশ কিছু গিফট নিয়ে এসেছেন এখানে। তো তার মধ্যে একটা এনেছেন উনি, একটা লুঙ্গি এনেছেন। লুঙ্গিটা দেখতে পাচ্ছেন, লাট্টু লুঙ্গি নিয়ে এসছে। এটা খুবই, এটা মানে আমাদের এখানে খুব দামি লুঙ্গি আর কি। তো লাট্টু লুঙ্গি নিয়ে এসেছেন। ভাই, আপনি সেলাই করেছেন নাকি না সেলাই করাই থাকছে?
সেলাই করা, হ্যাঁ নিজেরই,
সেলাই করা, এটা কি সেলাই করে দিয়েছে কোম্পানি নাকি না সেলাই করতে হয়েছে?
না না ওটা আমার নিজের মেশিন আছে, আমি সেলাই করে।
ও আচ্ছা, আপনার নিজের মেশিন আছে না? তো ভাই কিন্তু নতুন নেওয়ার পরে কিন্তু অলরেডি সেলাই করে ফেলেছেন। হ্যাঁ, তো সেলাই করে নিয়ে এসছেন লুঙ্গিটা আমাদের জন্য। হ্যাঁ, তো বিশেষ করে খুশি হয়ে উনি যে একটা লাট্টু লুঙ্গি, মানে খুব ভালো মানের লুঙ্গি এটা নিয়ে এসছেন আর কি। তারপরে এখানে কি আছে এখানে? আছে কি আছে ভাইয়াতি? আর রস চিবে না তো, মিষ্টি আছে নাকি?
মিষ্টির প্যাকেট
আরে এ সর্বনাশ, মিষ্টি মানে তো ভাই এটা তো সমস্যা, মিষ্টি মানে সমস্যা, মিষ্টি না হাত খারাপ হবে আর কি, এই যে রস লাগছে। তো প্রিয় দর্শক, বিশেষ করে এটা আর কিছু দেখানোর নাই, এটা আপনারা খাবেন না। যারা সুস্থ মানুষ আছে তারাও খাওয়ার চেষ্টা করবেন না, মাঝে মধ্যে খেয়ে নেবেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা যাতে আপনার মানে অভ্যাসে পরিণত না হয়, এটা হচ্ছে খুব মারাত্মক জিনিস, ঠিক আছে?
মারাত্মক।
তো এটা অবশ্য আমি খেই, এমন না যে আমি খাই না, এমনটি ব্যাপার নয়, খাই মাঝে মধ্যে যাই খাই, কিন্তু বিশেষ করে এটা হচ্ছে আমাদের শরীরের জন্য ভালো জিনিস না। তারপরে মাঝে মধ্যে খেতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, বিশেষ করে যারা আমাদের কাছ থেকে সুগার থেকে ভালো হয় তাদেরকেও বলি যে আপনি মাঝে মধ্যে খেতে পারেন, তবে এগুলো কন্টিনিউভাবে খাবেন না। হুম, তারপরে ভাই খুবই গুরুত্বপূর্ণ নিয়ে এসছেন, এই যে এখানে কি আছে ভাইয়ের? হ্যাঁ, এখানে গাছের আমসাপড়ি নাকি না কিনেছেন?
কি না
কেনা আমসাপড়ি। তো আমসাপড়ি একটা ভালো একটা ফুল ফল, খুবই গুরুত্বপূর্ণ ফল আর কি। এখানে আমসাপড়িগুলো আছে। হ্যাঁ, এবং এখানে হচ্ছে কি, এখানে আছে আপনার কি আছে এই প্যাকেটের মধ্যে, কমলা লেবু। তো সিজনাল ফল, এগুলো হচ্ছে কি সিজনাল ফল। তাহলে এই সিজনাল ফলগুলো আমরা খাওয়ার জন্য পরামর্শ দিই। তো ভাই যে সুগার থেকে রিভার্স হলেন, তো ওনাকে কিন্তু আমরা শুরু থেকেই ফল খেতে বলেছি, ফল খেতে নিষেধ করিনি, তাই তো নাকি?
না না,
কিন্তু আমরা অন্য অন্য পেশেন্টকে কিন্তু আমরা ফল খাওয়ার জন্য নিষেধ করি যে কোনো রকমের ফল খাবে না। আর এই ভাইকে আমরা কি বলেছিলাম, যত রকমের ফল হয় সব আপনি খেতে পারেন। হুম, তো ওনার নাস্তা ছিল ফল দিয়ে। তো এক একজনের কন্ডিশন যেহেতু একরকম হয়, সেজন্য মানে কাউকে আমরা একটা জিনিস বলছি তার মানে এটা সবার জন্য এমনটি বিষয় নয়, আর কাউকে কোনো জিনিস নিষেধ করছি মানে এটা সবার জন্য নিষেধ এমনটি কিন্তু বিষয় নয়। সেজন্য সবসময় আপনারা মনে রাখবেন যে আমরা রুগীর কন্ডিশন অনুযায়ী কাকে কী খেতে দিতে হবে, কাকে কখন কী খেতে দিতে হবে, কীভাবে কী করতে হবে না হবে, তার কন্ডিশন অনুযায়ী কিন্তু চিকিৎসাটা করে থাকি। এজন্য আপনাদের চিকিৎসার প্রয়োজন হলে সরাসরি এসে চিকিৎসা করবেন, এটা সবচেয়ে ভালো এবং এতে খরচও কম। আর অনলাইনে যদি চিকিৎসা করেন তাহলে খরচটাও বেশি পড়বে এবং আমরা শান্তি পাবো না, আপনিও শান্তিটা ঠিকভাবে পাবেন না। তো প্রিয় দর্শক, বিশেষ করে ভাই অনেকগুলো গিফট নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সুগার রিভার্সের যে খুশি, হ্যাঁ এটা সত্যি কি একটা বড় ধরনের খুশি আর কি, যে বিশেষ করে যে সুগার মানুষের হার্টকে নষ্ট করে, যে সুগার মানুষের কিডনি নষ্ট করে, যে সুগার মানুষের আরও অন্যান্য অর্গানগুলো নষ্ট করে, সেই সুগার যেটা ভালো হয় না, ডাক্তাররা বলে দেয় যে বাবা আমরা আমাদের কিচ্ছু করার নেই, সুগার ভালো হওয়ার জিনিস না, সারা জীবন ওষুধ খেতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সুগার যদি কোনো মানুষের ভালো হয়ে যায় তাহলে কতটা খুশি হতে পারে সেগুলো আমরা মুখে বলে প্রকাশ করতে পারছি না, তাদের গিফটগুলোই আপনার প্রমাণ করবে যে কতটা তারা খুশি, আলহামদুলিল্লাহ। তো বিশেষ করে ভাই এই যে আপনি গিফট নিয়ে এসছেন আর কি, তো এখানে আপনি বিশেষ করে অনেক মানুষই যে সুগার রিভার্স হওয়া এটা অকল্পনীয় বা এটা হচ্ছে ফেক, এগুলো মিথ্যা ধোঁকাবাজি ধরনের কথা বলে থাকে, তো এদেরকে আপনি কিছু মেসেজ কি যদি দেন তাহলে হয়তো ওনারা হয়তো উপকৃত হতে পারেন, কারণ এই ধরনের সমস্যায় অনেকে কিন্তু ভুগছে। তো ওদেরকে আপনি কি মেসেজ দিতে চাইছেন?
আমি ওটা বলবো যে যাদের এরকম সমস্যা আছে তারা বাড়িতে বসে না থেকে বা ডাক্তারে কোনো চিকিৎসা না করে, বিভিন্ন টাকা খরচা না করে এখানে এসে স্বল্প খরচে খরচায় আর কি এদের মানে নিয়মকানুন মেনে যদি চলা যায় তাহলে আমাদের সুগার একবারে মানে জ্বর থেকে নির্মূল হবে এবং সুগার ভালো হয়ে যাওয়ার পরেও কিছু নিয়মকানুন মেনে চলতে পারলে আমরা সারা জীবন ভালোভাবে থাকতে পারবো।
ইনশাআল্লাহ।
এটাই আমাদের মানে আশা ভরসা আর কি।
তো প্রিয় দর্শক, বিশেষ করে যারা আমাদের কাছে চিকিৎসা নিতে চাচ্ছেন, একটু ডেস্কটপের দিকে দেখাও, হ্যাঁ, যে যে আমাদের ওয়েবসাইট আছে W W W dot M D Abdul Kaiyum dot com, এই ওয়েবসাইটে আপনারা গিয়ে লগ ইন করবেন। এইখানে লগ ইন করে আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। এখান থেকে আপনারা চিকিৎসাটা খুব সহজভাবে নিতে পারবেন। তো আপনাদের জন্য খুব সহজভাবে ওয়েবসাইট রেডি করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত কাজ ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে। তো বিশেষ করে আপনারা এখান থেকে করতে পারবেন। আর বিশেষ করে যারা হয়তো আমাদের সরাসরি যোগাযোগ করতে চাইবেন, ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপের নাম্বার প্রয়োজন, তো এই ওয়েবসাইটেও হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তারপরে আমি নতুনভাবে বলেও দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারটি হচ্ছে nine seven three two six two four nine zero seven. তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বিশেষ করে যারা ইচ্ছুক তারা এখানে চিকিৎসা নিতে পারবেন। তো বিশেষ করে এই ভাই যেভাবে সুগার রিভার্স করলেন, চার মাস তার সময় লাগলো, আপনার হয়তো তার কমও লাগতে পারে, তার বেশিও লাগতে পারে। এমন নয় যে এই ভাই চার মাস লাগলো তো আপনার চার মাস লাগবে, এমনটি ব্যাপার নয়। আপনার হয়তো আরও বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। তো আপনার কন্ডিশন অনুযায়ী কম বেশি লাগতে পারে আর কি। তো যাই হোক, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে রোগ রোগ থেকে মুক্তি দিক, বিশেষ করে সুগারের মতো ডায়াবেটিসের মতো সমস্যাগুলো থেকে যাতে মুক্তি দেয় এবং আমরা যাতে মানুষের এইভাবে সেবাগুলো যাতে করে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে আমাদেরকে যে সেই কাজ যাতে করার তৌফিক দান করেন। এবং তার সাথে সাথে বিশেষ করে আপনারা যারা আমাদের দর্শক, হ্যাঁ, তারা যাতে এর কাজেরও যাতে আপনারা অংশগ্রহণ নিতে পারেন, এই জন্য আপনাদের কাছকে বলবো যে ভিডিওগুলো বিশেষ করে আমাদেরকে শেয়ার করুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন যে হ্যাঁ সুগার ভালো হয়, ডায়াবেটিস ভালো হয়, এটা সম্ভব। এটা যারা বলে যে না সুগার কখনো ভালো হয় না, এটা পঞ্চাশ বছর আগেকার এগুলো হচ্ছে থিওরি। পঞ্চাশ বছর আগে মানুষ মনে করতো, উনিশশো উননব্বইয়ের আগে মানুষ মনে করতো যে সুগার কখনো ভালো হয় না। তো আলহামদুলিল্লাহ এটা সায়েন্টিফিকভাবে প্রমাণিত যে সুগার ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।